আসসালামু আলাইকুম। দেখেন এই গাছটাতে অনেক সুন্দর ফুল আসছে। আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম আপনাদেরকে যে এই গাছে নতুন কুড়ি ছাড়তেছে, ফুল আসে না পাতা ছাড়া আমি বুঝতে পারি নাই। দেখুন এখন অনেকটাই সুন্দর বোঝা যাচ্ছে এবং ফুল ফুটেও গিয়েছে। এখন শুধু ফল সেট হবে। দেখুন খুব সুন্দর লাগতেছে, আমি খুবই আনন্দিত। প্রত্যেকটা ডালায় আসছে। দেখুন এদিক থেকে অনেক ফুল আসছে গাছটায়। এটা মেলিনা চেরি, মেলিনা চেরি এই গাছটাতে অনেক ফুল আসছে। এখন শুধু ফলের অপেক্ষা। আলহামদুলিল্লাহ খুব সুন্দর ফুল, ফুলগুলো ফলে পরিবর্তন হচ্ছে। কিছু কুড়িয়ে ছাড়তেছে, এই যে কুড়ি ছাড়তেছে কিছু নতুন পাতা। খুব সুন্দর। আর দেখেন বাঙ্গিটা কত বড় হয়েছে, মাশাআল্লাহ, প্রায় আগেরটার মতোই বড় হয়েছে। প্রথম যে বাঙ্গিটা হয়েছিল এটার মতোই সাইজ। ভিডিওতে কিছুটা ছোট লাগতেছে, কিন্তু অনেকটাই বড়। দেখেছেন কত বড়, মাশাআল্লাহ। বাঙ্গি গাছে অনেক ছোট ছোট আসছিল, এদিকে নষ্ট হয়ে গিয়েছে। এগুলিতে আসছিল নতুন, এগুলি শুকাই যাচ্ছে। এই যে দেখেন এদিকে আঙ্গুলের মাথায় শুকাই গিয়ে গিয়েছে এবং পোকায় নষ্ট করে ফেলছে। এই গাছটার ভিতরে একটাই আসছে, একটাই আলহামদুলিল্লাহ টিকে গিয়েছে, পোকায় নষ্ট করে নাই। আর উপরে যে লতা, লতা একটাও আসেনি, উপরের লতা একটাও আসেনি। আর আমার এই আঙ্গুর গাছটাতে আঙ্কুর সেট হয়েছিল, এগুলিও প্রায় মোটামুটি একটা সাইজ এসেছে। এখনো ফুল হয়, ঝরে পড়ে যায়। এই দিক থেকে এই গাছটাও এখনো ডোকা ছাড়তেছে। গাছটায় দুই একবার ফল সেট হয়েছিল, বাঙ্গি সেট হয়েছিল, বড় হয়েছিল, পোকায় নষ্ট করে দিছে।
দেখুন এই থোকাটা, আগের ভিডিওগুলো যারা দেখছেন অনেক ছোটই ছিল, পাঁচটা, এখনো পাঁচটাই আছে আলহামদুলিল্লাহ। খুব সুন্দর অনেকটাই বড় হয়েছে। এখানে তিনটা, এই তিনটা দেখুন। আর এই পেঁপেটা পাকবে আশা করি কয়েকদিনের ভিতরে, দুই এক এক সপ্তাহ হয়তো লাগবে আরো, এটা পাকবে। আর অন্যগুলা মোটামুটি একটা সাইজে আছে। এই কটলেবু দেখেন, কটলেবুগুলা অনেকটাই বড় হয়েছে, টপের ভিতরে বস্তায় আছে। এটাতে আসে নাই, এটা আসে নাই, এটা নতুন পাতা ছাড়ছে, এটা হয়তো পানি দিতে হবে এই গাছটায়। আপেল গাছটা এটাও খুব সুন্দরভাবে বেড়ে উঠতেছে। এই আনার গাছটার কোনো আমি প্রতিক্রিয়া পাই নাই, শুধু ফুল হয় আর ঝরে পড়ে যায়। চলেন দুই একটা মালবেরি খাই, দেখি মালবেরি গাছে মালবেরি আছে কি। বিসমিল্লাহ। এই যে দেখুন মালবেরি, কিছুটা লাল বর্ণের, এটা হয়তো টক হবে, দেখছেন হালকা টক মিষ্টি। আরও একটা পারি, খেতে খুবই ভালো লাগে আমার। আরও একটা, এটা হালকা কালো, এটা মিষ্টি। এই গাছটার অবস্থা খুবই সুন্দর, এটা সেট হয়ে গিয়েছে টবের ভিতরে। দেখুন গাছটা পুনরায় আগের মতো হয়ে গিয়েছে, আবারও আগের মতো হয়ে গিয়েছে গাছটা, দেখতে খুবই সুন্দর লাগতেছে। এখন কুড়ি ছাড়বে, কুড়ি হয়তো বের হইতেছে, আপনারা ভিডিওর ভিতরে দেখবেন কিনা জানি না, কুড়ি বের হইতেছে।
এই গাছটাও নতুন নতুন কুড়ি ছাড়তেছে, এই যে দেখুন। আর এগুলি ফাটবে, বাটগুলা বের হইতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।